শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি। তোমরা ইতিমধ্যে অনেকেই জানো তোমাদের পাঠ্য বই ছাপার কাজে নানা ধরনের সমস্যা হচ্ছে। সুতরাং এর ফলে তোমাদের পাঠ্য বইগুলো অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের পাঠ্য বইগুলো তোমরা হাতে পেতে পেতে কমপক্ষে মার্চ থেকে এপ্রিল মাস সময় লাগবে। তো এখন বিষয় হলো, তোমরা যেহেতু বই হাতে পাবে না, তাহলে অবশিষ্ট সময়গুলো স্কুলে কি হবে, অর্থাৎ স্কুলে কি করা হবে? তো আমরা আজকের এই ভিডিওতে সে বিষয়টা জানবো। তো তোমরা সকলে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবে, কারণ বিষয়টা খুব সেন্সিটিভ বিষয়। তো আমরা মূল বিষয় যাওয়ার আগে তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই। তোমাদের পাঠ্যপুস্তকগুলো যখন এনসিটিবি থেকে পাবলিশ করা হবে তখন তোমরা আমাদের এই চ্যানেলটিতে বইগুলো পেয়ে যাবে এবং তোমাদের দুই হাজার পঁচিশ সালে লেকচার, ফাইনজারি এবং বিভিন্ন প্রকাশনী থেকে গাইড বই বের হবে। তো সেই গাইড বইগুলো সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই চ্যানেলটিতে আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সবার প্রথমে পাঠ্যপুস্তক এবং সম্পূর্ণ ফ্রিতে গাইড বইগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা পাঠ্যপুস্তক এবং গাইড বইগুলো ইউটিউবে আপলোড দিলে অর্থাৎ আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা ফিরে আসি মূল বিষয়ে। তো অবশিষ্ট সময় স্কুলে যা হবে এ সম্পর্কে বিস্তারিত যা বলা হয়েছে তোমাদের দেখাই। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম যুগান্তরকে বলেন, নির্ধারিত সময়ে বই না পাওয়ার বিষয়টি দুঃখজনক, তবে বর্তমান শিক্ষার্থীদের জন্য খেলাধুলা ও শরীরচর্চা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শিক্ষার্থীরা মোবাইল নিয়ে বেশি ব্যস্ত থাকে। বই হাতে না পাওয়া পর্যন্ত তাদের খেলাধুলা ও কো কারিকুলাম অ্যাক্টিভিটিস নিয়ে ব্যস্ত রাখতে হবে। যদি শিক্ষার্থীরা বই পেতে খুব দেরি হয় সেক্ষেত্রে সিলেবাসও সংক্ষিপ্ত করতে হবে, পাশাপাশি তাদের হাইজেনিক বিষয়ে সচেতনতা বাড়ানোর উদ্যোগ নিতে হবে। এতে শিক্ষার্থীদের কিছুটা হলেও ক্ষতি কমে আসবে। তো শিক্ষার্থীরা আশা করি এখানে কি বলা হয়েছে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং আশা করি এই বিষয়টা হয়তো তোমাদের অনেকের কাছে বিশাল সুখবর হতে পারে। তো আমাদের আজকের এই ভিডিওটি ছিল এইটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।